আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদেরকে আমার খুবই পছন্দের একটা জায়গায় নিয়ে আসলাম। এটা হচ্ছে আমার খুবই পছন্দের। এখানে সাধারণত আমি বিকালবেলা এসে বসে ভিডিওগুলো এডিট করি এবং খুবই খুবই সুন্দর একটা জায়গা। এই জায়গাটা আপনাদেরকে আজকে আমি দেখাইতে চাচ্ছি। চলেন দেখে আসি।
এটা হচ্ছে মেন রোড থেকে জাস্ট মেরিন ড্রাইভ যে রোড আছে, এই রোড থেকে একটু ডানের দিকে ঢুকলেই এই জায়গাটা। এখানে কিন্তু সারি সারি এখানে অনেক নারিকেল গাছ আছে। যদি এদিকে দেখাই, এদিকে হচ্ছে সারি সারি নারিকেল গাছ। এখানে আবার হচ্ছে সাগরলতা গাছগুলো আছে। তারপরে এদিকে হচ্ছে বিচ। এইখানে মূলত হচ্ছে বসার জায়গাটা। ঠিক এই জায়গাটাতে দেখেন, এই জায়গাটাতে হচ্ছে বসে কাটায়। দেখেন অনেকে এখানে ফুটবল খেলতেছে। এখানে যারা স্থানীয় আছে তারা এখানে ফুটবল খেলতেছে। তো বিকালবেলাটা এখানে এসে বসে থাকতে এত সুন্দর লাগে, যেটা আসলে বোঝানোর মতো না। বিচেও এতটা মানে সুন্দর লাগে না, অসাধারণ। এখানে সূর্যাস্তটা দেখা যায় সুন্দর করে। আর এখানে হচ্ছে ঘাস আছে বসার জন্য। মানে অসাধারণ একটা দৃশ্য এখান থেকে। এখানে খেলতেছে, এখানে হচ্ছে জোয়ার পানি, এদিকে হচ্ছে নৌকা দেখা যায়। দেখেন এখানে কিন্তু বেশিরভাগ সময়ই এখানে গেলে দেখা যাচ্ছে যে মাছ নিয়ে আসতেছে এবং এখানে খুব কম দামে মাছগুলো পাওয়া যায়। এমনও আছে যে 30 টাকা কেজি আমি মাছ কিনেছি এখান থেকে, ছোট মাছ, মানে খুবই মানে একদম তরতাজা মাছ এখান থেকে নিয়ে আসতেছে। এখানে বাচ্চারা খেলতেছে। এখানে হচ্ছে কলাতলি, এদিক থেকে একটু গেলেই কলাতলি এদিকে। এখানে তো বিচ, খুবই সুন্দর জায়গা এটা। এখানে এখানে ফুটবল খেলতেছে, সব মিলে অসাধারণ। এদিকে ক্রিকেট খেলতেছে।
এই জায়গাটাতেই মূলত হচ্ছে বসে থাকা হয়। এখানে দেখেন সারি সারি নারিকেল গাছগুলা, যেগুলা হচ্ছে খুবই সুন্দর। তো এখানে মূলত হচ্ছে ভিডিও করে এসে বেশিরভাগ সময় এখানে বসা হয় এবং মাঝে মাঝে এখানে বসে বসে এডিট করি। খুবই সুন্দর লাগে, মানে প্রকৃতির সাথে বসে বসে কাজ করা। এটা মূলত হচ্ছে আমার বাসা থেকে জাস্ট 2 মিনিটের পথ। তো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর।
এদিকে কিন্তু এটা ছিল না, বৃষ্টির পানিতে হচ্ছে এখানে ভেঙে গেছে। ভেঙে ওই দিক থেকে হচ্ছে পানি, পাহাড় থেকে পানি নেমে এসে এখানে আসে, ছোট একটা খালের মতো, খুবই সুন্দর। আলহামদুলিল্লাহ, কি সুন্দর পানি চলে আসলো। মানে মনে হয় যে এখানে সারাক্ষণ এখানে শুধু বসে থাকি আর হচ্ছে এখানে দৃশ্যগুলো উপভোগ করি। আর এখানে তো সবচেয়ে সুন্দরই হচ্ছে এখানে সূর্যাস্তটা দেখা। দেখেন সূর্য এখন কি অবস্থায় আছে, পানিতে পড়ে এখানে আরো সুন্দর লাগতেছে এখানে। দেখেন, খুবই সুন্দর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর জায়গা। দেখেন, পানি যখন এখানে আসে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সালাম আলাইকুম।